সোমবার আনুমানিক বিকেল 5টা নাগাদ পাত্রসায়ের ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আগামী ২১শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভা করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতিও। জানিয়ে রাখবো, আগামী ২১শে জুলাই শহীদ দিবস তৃণমূল কংগ্রেসের, তারই একেবারে প্রস্তুতি সভা করে নিলেন। কিভাবে দলীয় কর্মীরা সেখানে পৌঁছাবেন, কতগুলি বাস যাবে এলাকা থেকে এবং কতগুলি মানুষ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা সেই সভায় উপস্থিত হবেন, সেই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে একেবারেই প্রস্তুতি সভা করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, পাত্রসায়ের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। সকলের উপস্থিতিতে এই প্রস্তুতি সভা করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি পাত্রসায়ের ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে।